র‍্যাবের বিরুদ্ধে অভিযোগ, র‍্যাবের নাম পরিবর্তন করতে হবে। আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে অনতিবিলম্বে র‍্যাবের নাম পরিবর্তন করা হবে এবং পুলিশের গায়ে, র‍্যাবের গায়ে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারাই নতুন নামে বা পুরাতন নামে থাকুক তাদের গায়ে বডি ক্যামেরা ফিট করতে হবে, সেই বিষয়টি আমরা জানিয়েছি, আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে। আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের বীজ আমরা বপন করেছিলাম, ওই সময় আমরা নেতৃত্ব দিয়ে আমরা সফল হয়েছিলাম। আজকে আমরা আমাদের নুরুল হক নূর সহ আমাদের নেতৃবৃন্দ যারা এখানে আছেন প্রত্যেকেই আঠারো সংস্কার আঠারো দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দানকারী ছিলেন। এই এনারাই আবার চব্বিশ সালের আন্দোলনে অংশ নিয়েছে, নেতৃত্ব দিয়েছে। আমাদের ভাই ব্রাদার সহযোদ্ধারা যারা চব্বিশ সালের আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, সকলের বিরুদ্ধে যে ধরনের মামলা করা হয়েছে আঠারো সাল থেকে চব্বিশ সাল, সমস্ত মামলা প্রত্যাহার করার জন্য আমরা আহ্বান জানিয়েছি। এবং রাজনৈতিকভাবে গত পনেরো বছরে ভিন্ন মত দমন করার জন্য যে ধরনের মামলা ছিল এই মামলাগুলো আমরা প্রত্যাহার করার আহ্বান জানিয়েছি। স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদেরকে আশ্বস্ত করেছে যে এই মামলাগুলো অনপি অনতিবিলম্বে তিনি প্রত্যাহার করবেন। এবং ইতিমধ্যে তিনি আমাদেরকে জানিয়েছেন, আমরা জানতে চেয়েছিলাম যে কত শতাংশ পুলিশ কাজে যোগদান করেছে, আমাদেরকে তিনি বলেছেন যে প্রায় নব্বই শতাংশ পুলিশ কাজে যোগদান করেছে। তিনি আমাদেরকে আহ্বান জানিয়েছেন যে সন্ত্রাসীদেরকে আপনারা যেখানেই পান আমাদেরকে জানাবেন। Awamileague, ছাত্রলীগ যারা হত্যার সাথে জড়িত, যদি আপনাদের কাছে তথ্য থাকে, আমরা দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই সেই তথ্যগুলো গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় দপ্তরে আপনারা জমা দেন। আমাদের মোবাইল নাম্বার আপনাদের কাছে রয়েছে, আপনারা কেন্দ্রীয় দপ্তরে জমা দেন। আমরা সেই সকল গুন্ডাদেরকে ধরতে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে সহযোগিতা করব। তিনি বলেছেন তাকে সহযোগিতা করার জন্য গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা অবশ্যই এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করব। আমাদেরকে জানানো হয়েছে এই সন্ত্রাসীদেরকে ধরানোর জন্য দুই তিন দিনের মধ্যেই চিরুনি অভিযান পরিচালনা করা হবে, এটা আমরা দাবি জানিয়েছিলাম। এবং তিনি বলেছেন যে আপনাদের এই দাবিগুলো যৌক্তিক, প্রত্যেকটা দাবি তিনি বাস্তবায়ন করবেন। আর একটি বিষয় যেটি সর্বশেষ বলতে চাই, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা যে বক্তব্য দিয়েছিলেন এবং আরও কয়েকজন যে ধরনের বক্তব্য দিয়েছেন যে নতুনরা নেতৃত্বে আসবে, পুরাতনরা বাদ, এ ধরনের বক্তব্য এসেছে, আমরা সে বিষয়ে প্রশ্ন করেছি এবং রাজনৈতিক দলগুলো যে বিক্ষুব্ধ হয়েছে আমরা সে বিষয়েও জানিয়েছি। তিনি বলেছেন যে ভুলবশত হয়তো বক্তব্য আসতে পারে, বক্তব্য কাটছাট করা হয়েছে, তারপরেও জনমনে যেহেতু বিভ্রান্তি ছড়িয়েছে তিনি আমাদের কাছে দুঃখ প্রকাশ করেছেন এবং আমাদেরকে জানিয়েছেন দেশবাসীকে এটি জানানোর জন্য দেশের প্রয়োজনে জনগণের সাথে এই বিপ্লবী ছাত্র জনতা যেটি চাই স্বরাষ্ট্র উপদেষ্টা সেটি করতে প্রস্তুত রয়েছে। আমরা সর্বশেষ যেটি বলবো, Awamileague কে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। Awamileague কে নিষিদ্ধ না করলে তারা বাংলাদেশে সন্ত্রাসী কার্যক্রম চালাবে। গণহত্যার পরে কোনো দল কোনোভাবেই তার সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করতে পারে না। সুতরাং আগামীকাল Awamileague রাজপথে নামতে পারবে না, একজন আওয়ামী লীগকেও রাজপথে আমরা দেখতে চাই না। এ কারণে বিপ্লবী ছাত্র জনতাকে বলবো, আগামীকাল প্রত্যেকটা পাড়া মহল্লায়, প্রত্যেকটা শহরে, প্রত্যেকটা স্কুল কলেজের সামনে আপনারা আগে যেভাবে অংশ নিয়েছিলেন সেইভাবে আপনারা প্রস্তুত থাকবেন। Awamileague এর রাজনীতি জনগণের পক্ষ থেকে নিষিদ্ধ ঘোষণা করা হলো এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা দৃঢ় বিশ্বাস করি অনতিবিলম্বে এই গুন্ডা লীগের রাজনীতি, Awamileague এর রাজনীতি প্রজ্ঞাপন জারি করার মাধ্যমে নিষিদ্ধ করা হবে। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা যারা আজকে এসেছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশবাসীকে বলবো গণ অধিকার পরিষদের সাথে থাকুন। আমরা এইভাবে আপনাদের দাবিগুলো নিয়ে আমরা উপদেষ্টা মহোদয়ের সাথে আমরা সাক্ষাৎ করব, বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা সাক্ষাৎ করব। ঘুষ দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠনে আগামীতে যাতে যোগ্য নেতৃত্ব জাতীয় সংসদে যায়, আগামীতে যাতে জনগণের যোগ্য প্রতিনিধি সংসদে যায়, সেজন্য Gonoodhikarparishad কাজ করে যাচ্ছে। গণ অধিকার পরিষদের পাশে থাকুন। ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ বিনির্মাণে আমরা আমাদের জায়গা থেকে যে সংগ্রাম শুরু করেছি, যতক্ষণ না পর্যন্ত এই রাষ্ট্রের সংস্কার হয় এই সংগ্রাম ধারাবাহিকভাবে চলতে থাকবে।